ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর আশঙ্কা জন্মেছিল যে ইরান হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। বিশ্বজুড়ে তেল সরবরাহের জন্য এই প্রণালী কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। সবচেয়ে সংকীর্ণ অংশে হরমুজ প্রণালী মাত্র চল্লিশ কিলোমিটার প্রশস্ত, যেখান দিয়ে পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশ অপরিশোধিত তেল পারাপার হয়ে থাকে। ইরানের নৌবাহিনীর কমান্ডারের মতে, ইরান এই প্রণালী বন্ধ করার কথা বিবেচনা করতে পারে। যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এমআই সিক্সের সাবেক প্রধান স্যার অ্যালেক্স ইয়ঙ্গার বলেছেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির ক্ষেত্রে যা হতে পারে তা হলো ওই চ্যানেল অবরোধ করা। তার কথায়, প্রণালী বন্ধ করা স্পষ্টতই একটা অবিশ্বাস্য অর্থনৈতিক সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ এর প্রভাব পড়বে তেলের দামের উপর। মার্কিন যুক্তরাষ্ট্রের এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের অনুমান, দু হাজার তেইশ সালের প্রথমার্ধে প্রতিদিন প্রায় দুই কোটি ব্যারেল তেল এই প্রণালী দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রতি বছর সমুদ্রপথে পরিবহন করা প্রায় ষাট হাজার কোটি ডলার মূল্যের জ্বালানি বাণিজ্যের সমতুল্য এটি। হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হলে বিশ্বব্যাপী তেল সরবরাহের ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে দেরি হতে পারে এবং এর তাৎক্ষণিক প্রভাব পড়বে তেলের দামের উপর। এর ফলে যুক্তরাষ্ট্র সহ অন্যান্য যেসব দেশ উপসাগরীয় দেশগুলো থেকে তেল আমদানির উপর নির্ভরশীল, তারাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে বিশ্লেষকরা সতর্ক করে দিয়েছেন, হরমুজ প্রণালী বন্ধ করা হলে আরও গুরুতর প্রভাব হিসাবে ইসরায়েল ও ইরানের মধ্যে সংঘাত আরও তীব্র থেকে তীব্রতর হয়ে উঠতে পারে। বিশ্লেষকরা জানিয়েছেন, ইরানের কাছে হরমুজ প্রণালী বন্ধ করা অনেকটা পারমাণবিক অস্ত্র রাখার মতোই, একে প্রতিরোধ ক্ষমতা হিসাবে বিবেচনা করা হয়। আন্তর্জাতিক সম্প্রদায় যেমন দীর্ঘদিন ধরে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির বিরোধিতা করে আসছে, তেমনি বৃহৎ শক্তিগুলো বারবার বলেছে যে তারা তেহরানকে সে দেশের কৌশলগত ভৌগোলিক অবস্থান ব্যবহার করে বৈশ্বিক জ্বালানি সরবরাহ বন্ধ করতে দেবে না। বিশেষজ্ঞরা প্রায়শই ভবিষ্যৎবাণী করে থাকেন, ইরান হয়তো সাময়িকভাবে এই প্রণালী বন্ধ করে দিতে পারবে, কিন্তু বিশেষজ্ঞদের অনেকেই এই কথা বিশ্বাস করেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা সামরিক উপায় ব্যবহার করে সামুদ্রিক যান চলাচল ব্যবস্থাকে দ্রুত পুনর্স্থাপন করতে পারবে। ইরান যেভাবে হরমুজ প্রণালী বন্ধ করে দিতে পারে। মার্কিন কংগ্রেসনাল রিসার্চ সার্ভিসের দু হাজার বারো সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল যে ইরান তাদের উদ্দেশ্যে সফল হতে ধীরে ধীরে পদক্ষেপ নিতে পারে। সেই পদক্ষেপগুলোর তালিকায় রয়েছে লঙ্ঘনের পরিণতি স্পষ্টভাবে উল্লেখ না করেই হরমুজ প্রণালীতে নৌযান চলাচল নিষিদ্ধ ঘোষণা করা, যাত্রীবাহী জাহাজ পরিদর্শন বা বাজেয়াপ্ত করা হতে পারে বলে ঘোষণা করা, সামরিক শক্তি ব্যবহার করে নির্দিষ্ট জাহাজকে লক্ষ্যবস্তু হিসাবে নিশানা করা, প্রণালী এবং পারস্য উপসাগরে নেভাল মাইন স্থাপন করা, বাণিজ্যিক ও সামরিক জাহাজকে লক্ষ্যবস্তু হিসাবে নিশানা করতে সাবমেরিন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা। ইরান ইরাক যুদ্ধের সময় ইরান তেল ট্যাঙ্কারগুলোতে সিল্ক ওয়ার্ম ক্ষেপণাস্ত্র মোতায়েন করার পাশাপাশি উপসাগরীয় জলসীমায় নেভাল মাইন স্থাপন করেছিল। প্রণালী বন্ধ হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া। বিশ্লেষক সংস্থা ভোর্টেক্সার গবেষণায় দেখা গেছে, সৌদি আরব হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন প্রায় ষাট লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে, যা যে কোনো অন্য প্রতিবেশী দেশের তুলনায় বেশি।
এই প্রণালী ব্যবহার করে যে দেশগুলো অপরিশোধিত তেল আমদানি করে তাদের মধ্যে শীর্ষস্থানীয় হল চীন, ভারত, জাপান এবং দক্ষিণ কোরিয়া। ইআইএ এর অনুমান দু হাজার বাইশ সালে হরমুজ প্রণালী দিয়ে যাওয়া প্রায় বিরাশি শতাংশ অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেলই পাঠানো হতো এশিয়ার দেশগুলোতে। চলতি বছরের ষোলোই এপ্রিল ইরানের সরকারি সংবাদ সংস্থা ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে উদ্ধৃত করে জানিয়েছিল, সে দেশে সরবরাহ হওয়া তেলের ষাট শতাংশ হরমুজ প্রণালী দিয়ে যায়। ইআইএ জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিদিন এই প্রণালী ব্যবহার করে প্রায় সাত লাখ ব্যারেল অপরিশোধিত তেল এবং ঘনীভূত তেল আমদানি করে, যা তাদের মোট তেল আমদানির প্রায় এগারো শতাংশ এবং পেট্রোল ব্যবহারের তিন শতাংশ। এই পরিস্থিতিতে হরমুজ প্রণালী বন্ধ হলে আরব ও এশীয় দেশগুলো মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউরোপীয় শক্তির চেয়ে বেশি পরিমাণে ক্ষতিগ্রস্ত হবে। এদিকে সাম্প্রতিক সংঘাতের ক্ষেত্রে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় শক্তি ইসরায়েলের সঙ্গে রাজনৈতিকভাবে জোটবদ্ধ হয়েছে। অন্যদিকে বেশ কয়েকটা এশীয় দেশের সঙ্গে ইরানের ভালো বা ঘনিষ্ঠ সম্পর্কও রয়েছে।